এবার সরাসরি আমরা কুলতলি থেকে নজর রাখবো Sonarpur এর দিকে। Sonarpur এর যে ত্রাস হয়ে ওঠা জামালউদ্দিন সর্দার এখনো পর্যন্ত পলাতক, পুলিশ এখনো পর্যন্ত তার খোঁজ পায়নি। এদিকে তার সম্পর্কে যা জানা যাচ্ছে, 22 বছর আগে অপরাধ জগতে প্রবেশ করেছিল এই জামালউদ্দিন সর্দার। তার এক প্রাসাদোপম বাড়ি, এবং সেই বাড়ি যখন তার নিজের, তার পাশাপাশি তার পরিবারের কিন্তু দৈন্যদশা। তার মায়ের দিন গুজরান হয় কিসে জানেন? তার মায়ের দিন গুজরান হয় বার্ধক্য ভাতায়। এদিকে তার এরকম প্রাসাদোপম বাড়ি, এখনো পর্যন্ত তার কোনো খোঁজ নেই। তার এই যে দিনে দুপুরে অত্যাচার মহিলাদের, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ অত্যাচারের, সালিশি সভা ডেকে অত্যাচারের, তারপরে তাকে খোঁজে পাওয়া যাচ্ছে না, পুলিশ খোঁজ চালাচ্ছে বলে বলা হচ্ছে, এবং তার এখনো পর্যন্ত খোঁজ নেই, এখনো পর্যন্ত তার টিকিটেরও সন্ধান পায়নি পুলিশ। 22 বছর আগে অপরাধের জগতে প্রবেশ জামাল উদ্দিনের। আমরা সরাসরি Sonarpur থেকে এই মুহূর্তে পেয়ে গিয়েছি আমাদের প্রতিনিধি সমাদৃতা মুখার্জিকে। সমাদৃতার সঙ্গে রয়েছেন জামাল উদ্দিনের ভাইও, আমরা কথা বলবো তার সঙ্গে। সমাদৃতা, এই মুহূর্তে কি ছবি, কি আপডেট উঠে আসছে, কোথায় জামাল উদ্দিন, কি বলছেন তার ভাই?
বিশাখা, দেখো আমি এই মুহূর্তে রয়েছি জামালউদ্দিনের ভাইয়ের বাড়িতে। ভাই কামাল সর্দার রয়েছেন আমার সঙ্গে। এলাকায় জামাল তো ত্রাস বটেই, কিন্তু পরিবারের জন্য কি ভয়ঙ্কর ত্রাস শুনলে তুমি শিউরে উঠবে। এই কামাল সর্দার হচ্ছেন জামালউদ্দিনের ঠিক পরের ভাই। ওনারা চার ভাই। বড় ভাইকে প্রথমে কোপায়, তারপরে অ্যাসিড মারে। কুপিয়েছিল কত সালে, অ্যাসিড মারে কত সালে আপনি বলছিলেন?
সম্ভবত 3 সালে কোপ মেরেছিল, 6 সালে অ্যাসিড মেরেছিল।
নিজের দাদাকে?
নিজের দাদা।
কেন?
ওর জমি জমার লোভ, সমস্ত জমি কায়েম করবে প্রথম থেকে। ও সমস্ত শরিকদের মানে কারোর ভাগ দেবে না, ভাইদের দিবে, সমস্ত কিছু তাস চালিয়ে সমস্ত কিছু সম্পত্তি ওই হাতিয়ে নেবে।
আপনার উপর ঠিক কি অত্যাচার হয়েছে?
আমার ওপরে অত্যাচারটা হয়েছিল ম্যাম, টোটাল এখানে একটা গন্ডগোল হয়েছিল। গন্ডগোল হলে সেই কেসেতে 8 থেকে 9 জনের নামে কেস হয়েছিল। ও বলে 30 থেকে 50 জনের নামে কেস হয়েছে। সেটা আমরা কোর্টে গিয়ে যাচাই করে দেখি যে না, এটা 8 থেকে 9 জনের নামে কেস হয়েছে। এই প্রতিবাদ করাতে ওনার অবৈধ 3 নম্বর বউ আছে, সেই বউ দিয়ে আমাকে রেপ কেসে ফাঁসিয়ে দেয়। আমি 27 দিন জেল খাটি।
অবৈধ 3 নম্বর বউ মানে?
অবৈধ 3 নম্বর বউ আছে, মানে আমরা জানলাম আমার কেসের পরে যে ম্যাডাম ছিল, সে ম্যাডাম বললো যে রেজিস্ট্রিটা যেটা করেছে সেটাও ফলস, আমরা সেই প্রুফটা পাচ্ছি না, বা ফটো আছে, সেই ফটোগুলো আমরা কোর্টে সাবমিট করেছিলাম, বলছে অবৈধভাবে রেখে দিয়েছে এটা।
তার মানে কি জামালের নারী ঘটিত সমস্যাও রয়েছে?
যা 3টে বউ আছে মিডিয়াতে কি বলবো, তা তো নারী ঘটনা সম্ভবত থাকা উচিত।
এগুলো কি সে গায়ের জোরে ভয় দেখিয়ে করতো?
ভয়ের জয়ে ক্রাইম করতো। আমরা নিজের ছোট ভাই হিসেবে বলছি, আজকের যে মিডিয়াতে আমি মুখ খুলছি, কালকের হয়তো শুট আউট হয়ে যেতে পারি। কেন আইনে বিচার পাইনে, শাসক দলে থেকে বিচার পাইনে, কাল যে শুট আউট হয়ে যেতে পারি হয়তো।
আচ্ছা, এই জামালের উত্থান যে সময়, যে বছরগুলোতে আমরা দেখতে পাচ্ছি 22 বছর আগে, তখন তো সিপিএম এর রাজত্ব ছিল। তো জামাল এখনো কি করে এই রকম বেপরোয়া হয়ে থাকলো, কাদের মদতে?
যখন সিপিএমের রাজত্ব ছিল তখন একটু ছিটকে চড়ছিল, মানে ছিটকে তখন মুহুরি হাতে খড়ি পড়েনি ওর, তখন এর কোপ মারা ওর কোপ মারা, সম্পত্তির লোভ অমুক তমুক এইসব করে বেড়াতো। যখন টিএমসি 2000 সরকার এলো 2011 সালে, তারপরে জীবনবাবু এলো, আস্তে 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 কায়েম করা শুরু করলো। 2018-20 সাল থেকে পুরো কায়েম করা সৃষ্টি করলো। যার
এর পিছনে তাহলে প্রশাসন বা সরকারের কারুর না কারুর মদত আছে, শাসক দলের।
আমি এটুকু জানি পুরো পুলিশ মহলটা ওর সাথে নেই, কিছু কিছু পুলিশ ওর হাত আছে মাথাতে, না হলে আমাদের ফলস কেস করে কিভাবে ফাঁসায়, আমাদের মিথ্যা কেস কিভাবে দেয়।
আপনি 27 দিন জেল খেটেছেন।
আমি 27 দিন জেল খেটেছি ম্যাম, অথচ তারপরেও আমি মানে টোটাল যদি মুখ খুলতে চাই তাহলে বলছে আরও কেস দেবো, আরও ফলস কেসে ফাঁসিয়ে দেবো, তোকে গ্যারেজ করে রাখবো। আমার পরিবার আছে, দুটো বাচ্চা আছে, যার কারণে আমি ভয়েতে মুখ খুলতাম না। কিন্তু Sonarpur দক্ষিণের এমএলএ যখন আশ্বাস দিয়েছে যে পুলিশ প্রশাসন দেখবে, আইন আইনের পথে চলবে, আইন আইনের ব্যবস্থা নেবে, তারপর থেকে আমরা মুখ খুললাম।
আচ্ছা, জামাল তো এখনো পর্যন্ত খোঁজ পাওয়া যাচ্ছে না, তো জামাল কোথায় লুকিয়ে থাকতে পারে এরকম কিছু বুঝতে পারছেন? মানে যেহেতু নিজের দাদা, কিছু কি জানা আছে?
আপনি বুঝতে পারছেন এই মিডিয়াতে বলছি নিজের দাদা বলতে ঘৃণা পায়, যে নিজের ভাইদের এত সন্ত্রাস সৃষ্টি করে, ফলস কেস দেয়, এলাকার লোকের কি করতে পারে, আর সে কোথায় যাবে আমরা কি করে বলবো? যে নির্যাতিতা মিডিয়াতে আমি দেখছিলাম, সেই নির্যাতিতের বাড়ি পুলিশ পাহারা না দিয়ে জামালের বাড়ি পুলিশ চৌকি দিচ্ছে, কিভাবে আসামি ধরা পড়বে?
এই জামাল এলাকায় আর কি কি করে বেড়াতো কেন? মানে জামাল হঠাৎ এত ভয়ের কারণ কেন হয়ে উঠলো?
শুধু একটাই, গরিব মানুষ, গ্রাম্য এলাকা, পুলিশের ভয় আর কেসের ভয় আর মার্ডারের ভয় আর কোপানোর ভয়, যার কারণে কেউ মুখ খুলতো না।
মানে জামাল যখন তখন কাউকে মেরে ফেলতে পারে এই ভয় ছিল।
ও তো একই কথা বলতো যে পুলিশটা আমি চালাই, আমার কথা পুলিশ ওঠে আর বসে। আমি 2021 সালে ভোট পরবর্তী হিংসা হারান অধিকারীকে মার্ডার করে সিবিআইয়ে জেল খেটে চলে এলাম 3 মাসে। আমাকে সিবিআই কিছু করতে পারবে না, রাজ্যের পুলিশ কি করবে? আমার কথা ওঠে আর বসে। এটাই ওর ত্রাস, এটাই ওর হুমকি।
তার মানে ভোট পরবর্তী হিংসা, খুনের অভিযোগ জামালের বিরুদ্ধে আছে, গ্রামের মানুষ ভয় পাচ্ছে যখন তখন যাকে তাকে মেরে ফেলতে পারে জামাল। জমি হাতানোর অভিযোগের কথাও তো বলছিলেন একটু আগে।
জমি হাতানো আমাদের নিজেদের সম্পত্তি, সমস্ত কিছু মাকে কাছে রেখে সমস্ত প্রপার্টি ও করে কেমে খাচ্ছে, তারপরেও আশা মেটেনি। এখন শুনতে পাচ্ছি মিডিয়ার মাধ্যমে দেখা পাচ্ছি এ তার জমি টমি সব নিয়ে নিচ্ছে, জোর করে রেকর্ড কেটে নিচ্ছে, কিভাবে কি করছে আমি কি করে বলবো? আমি তো দিনমজুরি খাটি, দোকানে থেকে অতটা খোঁজ নিইনি আমি ঠিক।
আপনার মাও তো ভালো নেই বলছিলেন।
মাও ভালো নেই মানে কি, মাও তো ভয়তে আছে, আমরা ছোট ভাই নিজের যদি আমরা ভয়ে থাকি, বয়স্ক বৃদ্ধ মা সে কত ভয়ে থাকবে নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ বল, মায়ের কখনো সবাই আমরা টুকটাক দেখাশোনা করি, ইয়ে করি, কিন্তু মা ভয়েতে ওর কাছেই থাকে, বেশি কিছু মুখ খুলবে না, খুললে মাকেও ত্রাস চলবে।
জামাল মায়ের দেখাশোনা করে?
মাকেও তো অ্যাসিড মেরেছিল,
মাকে অ্যাসিড মেরেছিল?
মাকে 2007 সালে অ্যাসিড মেরেছিল, রাত্রে ঘুমোচ্ছিল, অ্যাসিড মেরেছিল এই সম্পত্তির জন্য।
পরিবারে আর কার কার উপর অ্যাসিড মেরেছিল?
অ্যাসিড আমার ভাইজি ছিল, ভাগনা ছিল, মা ছিল, রাত্রে ঘুমাচ্ছিল, ওদের অ্যাসিড মেরে পালিয়েছিল। তার 15 দিন বাদে আবার বর্দাকে চকি অ্যাসিড মেরেছিল, মেরে এলাকা ছাড়া হয়ে গেছিল। এলাকা ছাড়া হয়ে গিয়ে কমপ্লেক্স, লেদার কমপ্লেক্স, ওখানে মুহুরির কাজ করতো, ওখান থেকে হলো ওর উৎপত্তি হাতে করি। তারপর একের পর এক এলাকাতে আসলো, এসেই সন্ত্রাস সৃষ্টি করলো। বাবা এলাকাতে ঢোকাবে না বলে বাবাকে তুলে নিয়ে চলে গেছিলো কিডন্যাপিং করে। তারপরে আবার যে কোনোভাবে এ করে এলাকার লোক ধরে আবার ছাড়িয়ে আনা হলো। ছাড়িয়ে আনার পরে তারপরে বাবা মারা গেল।
তার মানে জামাল এলাকায় ত্রাস, পরিবারের জন্যও ত্রাস, এবং এই উত্থানের পেছনে কোথাও না কোথাও শাসক দলের প্রশ্রয় আছে বলছেন।
শাসক দল যদি স্টেপ নিত, জামাল শাহজাহান হতো না, দ্বিতীয় শাহজাহান তৈরি হতো না।
মানে বলতে চাইছেন যে জামাল এই মুহূর্তে এলাকায় এতটাই ত্রাস, তাকে সন্দেশখালীর শাহজাহান বলা যায়।
শাহজাহানকে হয়তো ফেল করে দেবে, এ শাহজাহানের চেয়ে আরো বড় শাহজাহান। শাহজাহান তো পরিবারের লোককে ফাঁসায়নি, পরিবারকে লোককে মিথ্যা কেসে ফাঁসায়নি, মাকে অ্যাসিড মারিনি, দাদাকে অ্যাসিড মারিনি, ও তো পরিবারকে করেছে। শাহজাহান পরিবার বাঁচিয়ে কাজ করেছিল, এলাকা বাঁচিয়ে কাজ করেছিল, আর এ সন্ত্রাস চালিয়েছে নিজের বাসস্থানকে।
এ তো ভয়ঙ্কর অভিযোগ। বিশাখা, তুমি শুনলে যে ওনারা বলছেন শাহজাহানকে ফেল করে দেবে জামাল, এতটাই ভয়ঙ্কর এলাকা।
সমাদৃতা, সত্যি ভয়ঙ্কর অভিযোগ, একটার পর একটা অভিযোগ সামনে আসছে এবং সেই জায়গা থেকে যেটা বলছেন জামাল উদ্দিনের ভাই, যে তিনি এই জামাল উদ্দিন সম্পর্কে বলতে গিয়ে বলছেন যে জামাল উদ্দিন নাকি বলেছে 2021-এ ভোট পরবর্তী সন্ত্রাস করতে গিয়ে সে সিবিআই এর কেসেই মাত্র 2 বছর জেল খেটে চলে এসেছে, তাহলে তাকে রাজ্যের পুলিশ কি করবে? এতখানি স্পর্ধা তার। অনেক অনেক ধন্যবাদ সমাদৃতা। আমরা একটার পর একটা অভিযোগ শুনলাম কিভাবে গোটা এলাকা এবং সেই সঙ্গে নিজের নিজের পরিবারের জন্য ত্রাস হয়ে উঠেছে জামাল উদ্দিন সর্দার, এখনো পর্যন্ত অধরা।